দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। যদিও এই দেশটি নন সেনজেন, কিন্তু এই দেশটির অর্থনৈতিক অবস্থা, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, আরো আরো প্রতিষ্ঠান মিলিয়ে যে লোকবলের প্রয়োজন রয়েছে সেটি হিসেব করে বলা যাবে না। রয়েছে প্রচুর পরিমাণের কাজের সুযোগ। এই দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আলবেনিয়ার ভিসাটি কিভাবে আপনি পাবেন, কতদিনে পাবেন, যেতে পারবেন কিনা, শিওর ভিসা কিনা এবং যেতে সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতেই আমরা জেনে নেব আলবেনিয়ার পরিচিতি, কারণ যাবেন পরিচয় তো আগে জানতে হবে।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় 29 লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন